যাতে পেছি ইয়া ডে লেয়ার এন্ড লার্জ পেইন্টিং শেখা নাশা পেইন্টিং শিখwidehat নারাইলে নারাইলে কতলে হয় 29 29 1900 700 714 710

দো আল ছোটবেলা থেকে সুদান ছিল কি ড্র পিকচারস এন্ড अदर বিল্ডিং এর ছবি এবং ছবি আঁকত হি ওয়েন্ট কলকাতা আর্ট ফ্যামিলি তার কাছে কিছু টাকা হয় কলকাতা আর্ট কলেজে ভর্তি হয় ইন

हेरी गर्छु मै हामीले दाजु